বাচ্চাদের জন্য শনিবারটা যেন খুবই আনন্দের ছিল। আমার ছেলে তো বৃহস্পতিবার এসে বলেছিল, আম্মু শনিবারটা কিন্তু আমাদের খেলাধুলা হবে। এজন্য সে সকাল সকাল ঘুম থেকে উঠে বলেছে, প্রথম কাজ আমাকে ড্রেসটা পরিয়ে দাও, খেলার ড্রেসটা, আমি স্কুলে যাব খেলতে। তো সে খুবই আনন্দে রেডি হয়ে চলে গেল স্কুলে। তো স্কুলে যেয়ে সে তো খুবই মজা পেয়েছে। পুরো ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন আজকে বাচ্চারা কতটা মজা করেছে স্কুলে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব এনজয় করবেন।
আমি শুধু আজকে ড্রয়িং করাইছে আর গান গাওয়াইছে আর খেলাইছে।
তাই খুব মজা পেয়েছো আজকে?
ওই দেখো আমার বন্ধু, এই যে।
হ্যাঁ, বলছি আজকে কি মজা পেয়েছো? বলো, মজা পেয়েছো?
বাবা একটা নাও।
আর কি করাইছে? চলো চলো নিয়ে আসি।
আগে আমার আজকে বাইরেই খেলা।
আজকে কেমন?
ভালো।
ভালো, খুব মজা পাইছে। কি কি করাইছে ক্লাসে?
ড্রয়িং করাইছে
শুধু ড্রয়িং আর কি?
আর কিছু না,
আর কিছু না?
শুধু আর বাইরে খেলাইছে একটুখানি, আর হলো গান গাওয়াইছে।
তাই তুমি কি গান গাইতে পারছো?
আর গান গাই।
তুমি তো একটা ছড়াই বলতে পারতে। হ্যাঁ, একটা ছড়াই বলতে পারতে। তুমি কি এখন একটু খেলবা না বাসায় যাবা? পাঁচ মিনিট খেলা, বেশি না। কুটি মামাকে নিয়ে যাও, তোমার স্কুলে এসেছে তোমার কুটি মামা, একটু নিয়ে যাও। ভাইয়া উঠলে ওঠো, ভাইয়া উঠবা না?
দাও মুড়ি আমার হাতে রেখে যাও, পরে এসে খাও, ওর মধ্যে রেখো। হ্যাঁ যাও। আপনারা কি এতক্ষণ ধরে ভিডিওটা দেখে একটা জিনিস খেয়াল করেছেন? হয়তো কেউ খেয়াল করেছেন যদি পুরোটা দেখে থাকেন, আর যারা দেখেনি তারা তো জিনিসটা খেয়াল করবেন না। এখানে আমি একটা অংশ আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম, সেটা হচ্ছে যখন বাচ্চাদের ছুটি হয় তখন গার্জিয়ানদের যে কি প্যারা থাকে। কিছু কিছু গার্জিয়ান আছে যারা সহজে কিন্তু মেনে নিতে পারে না যে এই ভিড় ভাট্টাটা মহিলাদের। তবে এটা তো হওয়ারই, কারণ যেহেতু এই স্কুলটা দুই শিফটের, প্রথম শিফটটা যখন শেষ হয়ে যায় তখনই দ্বিতীয় শিফটটা শুরু হয়। তো দ্বিতীয় শিফটের বাচ্চারা আসে, সাথে গার্জিয়ানরা আসে, প্লাস প্রথম শিফটের বাচ্চাদের গার্জিয়ানরা আসে নিতে, তখন তো এই চাপটা নেওয়াই লাগবে। আর এই চাপটা নিতে হবে যারা মানতে পারবে, মেনে নিয়েই কিন্তু স্কুলে ভর্তি করিয়েছে। তো খামোখা কেন এই সময়টায় কিছু কিছু গার্জিয়ানরা এভাবে পরিস্থিতিটা একদমই বিশ্রী করে ফেলে সেটা বুঝতে পারি না। আর বিশেষ করে কিছু কিছু মহিলা বা পুরুষ আছেন গার্জিয়ান যারা এই ভিড়ভাট্টাটা সহজভাবে নেন না। তো যাই হোক, পরিস্থিতিটা সুশীল বা সুন্দর রাখার জন্য গার্জিয়ানদেরই কিন্তু মেইন ভূমিকা এখানে পালন করতে হবে। আর বাচ্চাদেরকে এই সময় বের করার সময় যে চাপটা, সেটা গার্জিয়ানরাই পারে কিন্তু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিবেশটা ঠিক রাখতে। আমি এটাই আশা করব। আর একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যেন দুই একটা গার্জিয়ান যদি কখনো দেখে অবশ্যই বুঝতে পারবে যে কি বিশ্রী একটা অবস্থা হয়ে যায়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রেখে ভিডিওটা শেষ করব। আর যেহেতু এটা শনি শনিবারের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও, এখানে বাচ্চারা আজকে স্কুলে খেলাধুলার উদ্দেশ্যে এসেছিল, খুব মজা করেছে, সেই ভিডিওটাই করতে চেয়েছিলাম। তো মাঝখানে অন্য একটা বিষয় চলে এলো, এই জন্য খুবই ক্ষমা প্রার্থী। কারোর যদি কোনো কিছু খারাপ লেগে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর আমরা যাওয়ার পথে একটু আইসক্রিম খেয়ে নিলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে।